শোনেন আব্বা, আপনার একটা কথা বলি, প্রবাসীর বউরে লোকে এমনিই খারাপ বলে, আর আপনি এমন একটা কাম কইরা বইছেন, কি কমু, আমার এখন মরা ছাড়া আর কোনো উপায় নাই। এই কেন রে, কি ব্যাপার? তোমার আমি কয়েকদিন মানা করছি যে তুমি আমার বাড়িতে আইবা না।
ভাবি কেন এমন আপনার কাছে কোন তো? আপনি জানেন আপনার আমি একদিন না দেখলে থাকতেই পারি না, মনটা বারবার খালি আপনার কাছে আইতে চায়, তাই তো আপনার একটু দেখতে আইছি।
এই যে একটা কথা কয়ে রাখি, বাড়িতে আমার শ্বশুর থাকে, আমার শ্বশুর যদি কোনোভাবে জানতে পারে যে তার বৌমারে দেখতে পরপুরুষ একটা বাড়িতে ঢুকে প্রতিদিন, তাহলে আমার কি ভাববো? আমার এই বাড়ি থেকে বার করে দিব। আর আমি এই বাড়ির বউ, এ বাড়িতে আমার একটা সম্মান আছে, এ বাড়ি থেকে ভালো ভালো বের হয়ে যাও।
ভাবি আমি জানতাম আমার এই পথের কাঁটাটা আপনার শ্বশুর, তার জন্যই তো আপনার শ্বশুরের আমি আগে হাত করছি।
হাত করছি মানে? এইসব আপনি কি কইতাছেন?
হুম, ঠিকই কইতাছি। এমন কোনো দিন নাই আপনার শ্বশুর আমার কাছ থেকে টাকা না নেয়।
টাকা নেয়? আমার শ্বশুর আপনি এনতে কেন টাকা নেয়?
আমার কাছ থেকে কেন টাকা নেয় আপনি বুঝেন না? যাতে আমি আপনার সাথে একটু দেখা করতে পারি।
চুপ, একদম বাজে কথা কইবেন না। বাপের বয়সে একটা লোকের নামে মিথ্যা কথা কইতে আপনার বিবেকে বাধা দেয় না? আর শোনেন, ভালো ভালো বের হয়ে যান, নাইলে কিন্তু আমি বাধ্য হবো অন্য কিছু কইরা আপনার বাড়ি থেকে বের করতে।
ইস ভাবি, আপনি কেন এত বাড়াবাড়ি করতেছেন? এটা তো শুধু আপনার আমার ব্যক্তিগত ব্যাপার। আপনি আমার একটু সময় দিবেন, আমি আপনার একটু সময় দিব, তাইলেই হয় না?
এই চুপ, একদম চুপ। আর একটা কথা কইলে মুখ মুখের জায়গায় থাকবো না।
ভাবি এত গরম দেখায়েন না, আপনার শ্বশুরে আমি মেলা টাকা দিছি, বুঝছেন?
দেখেন, আমার শ্বশুর এই ধরনের কাম কোনো দিনও করতে পারে না, কারণ আমার শ্বশুর খুবই ভালো মানুষ।
ও আপনার বিশ্বাস হইতেছে না?
না, আমি এসব বিশ্বাস করি না।
ও তার মানে আপনার বিশ্বাস করাইতে হবে যে আপনার শ্বশুর আমার কাছে টাকা নিচ্ছে।
হ, বিশ্বাস করাইতে হইব।
ঠিক আছে, আপনি আমার সাথে চলেন, আপনি নিজে চোখে দেখে তো বিশ্বাস করবেন। কি হলো?
হ,
চলেন আইন।
কি বুঝাইছো তো বৌমারে?
হ্যাঁ বুঝাইছি।
বাহ, আপনি যে আমার শ্বশুর এটা ভাবতেই জানি আমার কেমন গর্ব বোধ হইতাছে। কি লেগে জানেন? আপনার ছেলে থাকে বিদেশে, আমি হইছি আপনার পোলার বউ, আপনি কই আমার গার্ড দিয়ে রাখবেন, আর সেই আপনি টাকার জন্য আর একটা পোলার হাতে নিজের বৌমারে উঠায় দিতাছেন। আচ্ছা, নিজের মেয়ে ভাবতে পারেন না? না, এই যে লোকটার থেকে আপনি টাকা খান, কিসের জন্য খান? আপনার ছেলে টাকা কম কামাই করে, বিদেশ থেকে যে মাসে মাসে পঞ্চাশ হাজার করে চল্লিশ হাজার করে টাকা পাঠায়, ওইগুলো তো আপনার নামেই আছে। ওগুলো থাকার পরেও মানুষের এনতে একশো দুইশো টাকা খায়, আপনি কি মজা পান?
বৌমা এমন করো কে? পোলার আমার প্রতিদিন এক দেড়শো করে টাকা দেয়, দেখ না।
কি এবার বিশ্বাস হইলো তো?
এই একদম চুপ, আপনি কোনো কথা বলবেন না। আব্বা, আপনার যেহেতু এত এত টাকা হয় না, এই এক দুইশো টাকার জন্য আপনার বাকি পড়ে রইছে। আপনি এক কাজ করেন, আপনার এই হাত দিয়া আমার গলা টিপে মাইরা ফেলেন, কারণ আমি মনে হয় খুব একটা বড় ভুল করছি এই বাড়িতে বিয়া কইরা। আর শোনেন, আপনার তো আরো বেশি গর্ব করা উচিত যে আমার বৌমা আমার বাড়িতে নিজের মেয়ের মতো করে থাকে। আপনার ছেলে বিদেশে থাকে কতদিন, আমি তো কোনোদিন বাইরে যাই নাই, আপনি কেন বাইরে লোক না আমার হাতে উঠায় দিবেন? কিসের জন্য দিবেন? শোনেন আব্বা, আপনার একটা কথা বলি, প্রবাসীর বউরে লোকে এমনিই খারাপ বলে, আর আপনি এমন একটা কাম কইরা বইছেন, কি কমু, আমার এখন মরা ছাড়া আর কোনো উপায় নাই।
না বৌমা, তুমি মরবা কে? আসলে আমি কামটা খারাপ করছি, আমারে ভুল হয়েছে। আরে তুমি আরে বেতাবা না, ঠিক আছে?
তাইলে আমার টাকা?
তোমার টাকা আমি দিমুনি পরে, যাও।
আচ্ছা ঠিক আছে।
বৌমা
নিজের শুধরাই নিয়ে এখনো সময় আছে, বোমা বোমা কই কোনো লাভ নাই। আপনার জন্য আজকে মনে আমি অনেক কষ্ট পাইছি। আজকে যদি আমার জায়গায় আপনার নিজের মেয়ে হইতো, আর নিজের মেয়ের সাথে যদি আপনার মেয়ের শ্বশুর এরকমটা করতো, আপনি কি মাইনা নিতে পারতেন? পারতেন না। আমি জানি এখন আপনি কইবেন বৌমা আমি ভুল করছি, ওইসব কই আমার লাভ নাই, আপনি আল্লাহর কাছে মাপ চান।
হ ঠিকই কইছো, আমি আল্লাহর কাছে মাপ চামু। আজকে থেকে ভালো হয়ে যাবো গা।